এই অস্থির পৃথিবীতে আমরা বসবাস করছি, যেখানে সংঘাত, বিপর্যয় আর মানবিক ঘটনা যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিদিনই আন্তর্জাতিক গণমাধ্যমে চোখ রাখলে দেখা যায় যুদ্ধের দামামা বাজছে, নৈতিকতার চরম অবক্ষয় ঘটছে আর মানুষ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। এমন পরিস্থিতিতে মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, এক ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমনের পরপরই মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের আবির্ভাব ঘটবে এবং তাদের মধ্যে এক চূড়ান্ত সংঘাত শুরু হবে। কিন্তু এই শেষ লড়াই কবে শুরু হবে? আমরা কি সেই সময়ের কাছাকাছি পৌঁছে গেছি? এই প্রশ্নটি কেবল কৌতূহল নয়, বরং এটি শেষ জামানার ঘটনা প্রবাহের সম্পর্কে সঠিক ইসলামী বিশ্বাস এবং সমাজে প্রচলিত বিভিন্ন ভ্রান্ত ধারণার মধ্যে পার্থক্য বুঝতে অত্যন্ত জরুরি। আজকের এই আলোচনা আপনাকে ইমাম মাহদী ও দাজ্জালের শেষ লড়াই সময়কাল সম্পর্কে সঠিক ধারণা দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ামান তাবিয়াহুম বি ইহসানিন ইল্লা ইয়াউমিদ্দিন। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot com. আজ আমরা মুসলিম উম্মার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায়শই ভুল ব্যাখ্যা করা বিষয় নিয়ে কথা বলব, ইমাম মাহদী ও দাজ্জাল শেষ লড়াই কবে শুরু হবে? শেষ জামানার আলামত, ইমাম মাহদীর আগমন এবং দাজ্জালের আবির্ভাব সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক স্পষ্ট নির্দেশনা দিয়ে গেছেন। এই নির্দেশনাগুলো পর্যালোচনা করলে বোঝা যায় যে ইমাম মাহদী ও দাজ্জালের মধ্যে যে চূড়ান্ত সংঘাত ঘটবে তা একটি সুনির্দিষ্ট ধারাবাহিকতার অংশ। তবে এই সুনির্দিষ্ট সময়কাল আল্লাহ ব্যতীত কেউ জানে না। কিয়ামতের নিকটবর্তী বড় বড় আলামতসমূহ। ইমাম মাহদী ও দাজ্জালের মধ্যকার শেষ লড়াই কিয়ামতের অন্যতম বড় আলামত। এই লড়াইয়ের আগে এর সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ ঘটনা হাদিসে বর্ণিত হয়েছে। এগুলো একটি ধারাবাহিকতার অংশ। এক, পৃথিবীতে জুলুম ও অন্যায়ের ব্যাপকতা। ইমাম মাহদীর আগমনের পূর্বে পৃথিবী চরম অন্যায়, অবিচার, যুদ্ধ এবং বিশৃঙ্খলা দ্বারা পরিপূর্ণ থাকবে। মানুষ শান্তি ও ন্যায় বিচারের জন্য হাহাকার করবে। এই অবস্থা এতটাই ভয়াবহ হবে যে মানুষ একজন ত্রাণকর্তার জন্য ব্যাকুল হয়ে উঠবে।
বর্তমান বিশ্বে আজকের তারিখ পর্যন্ত চলমান সংঘাত, অর্থনৈতিক বৈষম্য এবং নৈতিকতার অবক্ষয় এই পরিস্থিতির ইঙ্গিত বহন করে। দুই, ইমাম মাহদীর আবির্ভাব। মুসলিমদের মধ্যে চরম হতাশা ও বিশৃঙ্খলার এক মুহূর্তে ইমাম মাহদী আলাইহিসসালাম মক্কায় আবির্ভূত হবেন। তিনি নিজেকে প্রকাশ করতে চাইবেন না, কিন্তু কিছু ধর্মপ্রাণ মুসলিম তাকে চিনতে পেরে কাবাঘরের রুকন ও মাকামের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত অর্থাৎ আনুগত্যের শপথ গ্রহণ করবে। তার নাম হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ায় মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন, যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তি তিনি পৃথিবীতে পাঠাবেন, যার নাম আমার নামের সাথে এবং যার পিতার নাম আমার পিতার নামের সাথে মিলবে। সে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করবে, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। সুনানে আবু দাউদ, হাদিস চার হাজার দুইশো বিরাশি। তিন, মালহামা অর্থাৎ মহাযুদ্ধ। ইমাম মাহদী আবির্ভাবের পর মুসলিম ও রোমানদের অর্থাৎ পশ্চিমা জাতিসমূহের মধ্যে একটি চুক্তি ভঙ্গ হবে এবং রোমানরা মুসলিমদের বিরুদ্ধে এক বিশাল বাহিনী নিয়ে একত্রিত হবে। এটি হবে মালহামা বা মহাযুদ্ধ, যা সিরিয়ার দামেস্কের নিকটবর্তী দাবেক উপত্যকায় সংগঠিত হবে। এই যুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করবে। এই যুদ্ধ এতটাই ভয়াবহ হবে যে ইতিহাসে এমন রক্তক্ষয়ী যুদ্ধ আর কখনো হয়নি। চার, কনস্টান্টিনোপল ও রোম বিজয়। মালহামা বিজয়ের পর মুসলিমরা শান্তিপূর্ণভাবে কনস্টান্টিনোপল, বর্তমান ইস্তাম্বুল এবং রোম বিজয় করবে। এই বিজয়গুলো হবে তাকবীর ও তাহলিলের মাধ্যমে। পাঁচ, দাজ্জালের আবির্ভাব। এই বিজয়গুলোর পরপরই মানবজাতির সবচেয়ে বড় ফিতনা মাসিহ আদ-দাজ্জালের আগমন ঘটবে। সে নিজেকে প্রভু হিসাবে দাবি করবে এবং পৃথিবীতে ব্যাপক বিশৃঙ্খলা ও পরীক্ষা নিয়ে আসবে। তার আগমন হবে মানুষের ঈমানের জন্য চরম পরীক্ষা। দাজ্জালের এক চোখ কানা হবে, তার কপালে কাফের লেখা থাকবে। সে অবিশ্বাস্য অলৌকিক ঘটনা দেখাতে সক্ষম হবে, যেমন মৃতকে জীবিত করা, বৃষ্টি নামানো, শস্য ফালানো ইত্যাদি, যা দ্বারা তিনি মানুষকে বিভ্রান্ত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নবী এমন ছিলেন না যে যিনি দাজ্জালের ভয় থেকে তার উম্মাকে সতর্ক করেননি। সহিহ বুখারী, সহিহ মুসলিম। মাহদী ও দাজ্জালের শেষ লড়াইয়ের সময়ক্রম। দাজ্জালের আবির্ভাব এবং ইমাম মাহদীর নেতৃত্বের মধ্যেই শেষ লড়াইয়ের সূচনা হবে। তবে দাজ্জালকে সরাসরি ইমাম মাহদী হত্যা করবেন না। এই চূড়ান্ত সংঘাতের মূল যোদ্ধা হবেন হযরত ঈসা আলাইহিসসালাম। সময়ক্রমটি নিম্নরূপ।
এক, দাজ্জালের ফিতনা। দাজ্জাল আবির্ভূত হয়ে সারা পৃথিবীতে দ্রুত ছড়িয়ে পড়বে। মক্কা ও মদিনা ছাড়া পৃথিবীর প্রায় সব শহরে সে প্রবেশ করবে। সে মানুষকে তার আনুগত্যের দিকে ডাকবে এবং যারা অস্বীকার করবে তাদের উপর নানা বিপদ চাপিয়ে দেওয়া হবে। তার ফিতনা এতই শক্তিশালী হবে যে অনেক ইমানদাররাও তাতে বিভ্রান্ত হয়ে যাবে। দুই, ঈসা আলাইহিসসালামের অবতরণ। দাজ্জালের ফিতনার চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে দামেস্কের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনারের কাছে অবতরণ করাবেন। তার অবতরণের সময় ফজরের সালাতের জন্য ইকামত হবে। তিনি ইমাম মাহদীর পেছনে মুক্তাদি হয়ে সালাত আদায় করবেন। তিন, দাজ্জালের বিনাশ। ঈসা আলাইহিসসালামের অবতরণের পর দাজ্জাল তাকে দেখে গলতে শুরু করবে, যেমন লবণ পানিতে গলে যায়। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে খুঁজে বের করবেন এবং বর্তমান ইসরায়েল অর্থাৎ তেল আবিবের কাছে লুদ নামক স্থানে বর্ষা দিয়ে তাকে হত্যা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম দাজ্জালকে লুদ নামক গেটে হত্যা করবেন। সুনানে তিরমিজি, হাদিস দুই হাজার দুশো চুয়াল্লিশ। এই সময় ইমাম মাহদী মুসলিম বাহিনীর নেতৃত্ব দেবেন এবং ঈসা আলাইহিসসালামকে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে সহায়তা করবেন। এটি হবে দাজ্জালের ফিতনার চূড়ান্ত অবসান এবং মুসলিমদের জন্য এক বিশাল বিজয়। শেষ লড়াই কখন শুরু হবে? অজ্ঞাত সময়কাল। ইসলামী সূত্র অনুযায়ী মাহদী ও দাজ্জালের মধ্যকার শেষ লড়াই ঠিক কবে শুরু হবে তার সুনির্দিষ্ট তারিখ বা বছর সম্পর্কে আল্লাহ ব্যতীত কেউ জানে না। হাদিসে কেবল আলামত ও ঘটনা প্রবাহের ধারাবাহিকতা বর্ণনা করা হয়েছে, যা নির্দেশ করে যে যখন পৃথিবী চরম জুলুম ও বিশৃঙ্খলা দ্বারা পূর্ণ হবে তখনই ইমাম মাহদীর আগমন ঘটবে এবং তার শাসনকালের মধ্যেই দাজ্জালের আবির্ভাব হবে। কিছু বর্ণনায় পাওয়া যায় যে ইমাম মাহদী তার শাসনকালের সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব দেখতে পাবেন এবং এর পরপরই ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। এরপর দাজ্জালকে হত্যা করা হবে। তবে এই সময়কালগুলো শুধু একটি আনুমানিক ধারণা দেয় যে যা আল্লাহর ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত। আজকের তারিখ অনুযায়ী দুনিয়ায় যে অস্থিরতা চলছে তা শেষ জামানার আলামতগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ। তবে এসব আলামত দেখে কোনো নির্দিষ্ট সময়কাল নির্ধারণ করা উচিত নয়। এমন দাবি করা শরীয়ত সম্মত নয় এবং তা মিথ্যা ভবিষ্যৎবাণীর দিকে পরিচালিত করতে পারে। কেন এই বিষয়টি স্পষ্ট করা জরুরি? ইমাম মাহদী ও দাজ্জালের শেষ লড়াই সম্পর্কে সঠিক জ্ঞান রাখা মুসলিম উম্মার জন্য অত্যন্ত জরুরি। এর কারণগুলো নিম্নরূপ। এক, মিথ্যা দাবিদার ও গুজব থেকে সাবধানতা।
সুনির্দিষ্ট সময়কাল বা গোপন তথ্যের দাবিগুলো প্রায়শই মিথ্যা মাহদী বা দাজ্জাল সেজে আসা প্রতারকদের দ্বারা ব্যবহৃত হয়। সঠিক জ্ঞান থাকলে আমরা এমন মিথ্যাচার থেকে নিজেদের রক্ষা করতে পারব। দুই, সঠিক প্রস্তুতির উপর জোর। এই চূড়ান্ত সংঘাত সম্পর্কে জানা আমাদেরকে অনর্থক জল্পনা কল্পনা থেকে বিরত রেখে প্রকৃত ইমানি প্রস্তুতি গ্রহণে উৎসাহিত করে। এর অর্থ শুধু অস্ত্রের প্রস্তুতি নয়, বরং ইমান, আমল এবং চারিত্রিক গুণাবলী অর্জনের মাধ্যমে আধ্যাত্মিক প্রস্তুতি। কারণ এই যুদ্ধের মূল শক্তি হবে মুমিনদের ইমানি দৃঢ়তা। তিন, হতাশা ও ভয়ভীতি দূরীকরণ। যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে জানলেও ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত বিজয়ের প্রতিশ্রুতি মুসলিমদের মনে আশা ও ভরসা জাগিয়ে তোলে। এটি হতাশা বা নিষ্ক্রিয়তা দূর করে এবং মুসলিমদের আল্লাহর উপর ভরসা রাখতে শেখায়। চার, ঐক্য ও সংহতি। শেষ জামানায় এই কঠিন সময়ে মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে সঠিক আকীদা এবং কর্মের মাধ্যমে মুসলিমদের একত্রিত করতে হবে। বর্তমান পরিস্থিতিতে মুসলিম উম্মার করণীয়। শেষ জামানার এই কঠিন সময়ে মুসলিম হিসাবে নিম্নলিখিত বিষয়গুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, ঈমান ও আমলকে মজবুত করা। নিজের ঈমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কুরআন বুঝে তেলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা, ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক সুদৃঢ় করা এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। দুই, ইসলামী জ্ঞান অর্জন। শেষ জামানার আলামত ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। গুজব বা ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করে নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা জরুরি। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জিত থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা উচিত। চার, ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিবাদ। যেখানেই অন্যায় ও জুলুম দেখা যাবে সেখানেই সাধ্যমতো তার প্রতিবাদ করা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করা। পাঁচ, দুনিয়ার মোহ ত্যাগ করা। দুনিয়ার ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। দুনিয়ার ভোগবিলাস ও লোভ থেকে নিজেকে মুক্ত রাখা।
ছয়, দোয়া করা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করা যেন তিনি আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চেয়ে দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সালাতের শেষে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতেন। ইমাম মাহদী ও দাজ্জালের শেষ লড়াই কিয়ামতের অন্যতম গুরুত্বপূর্ণ আলামত। এই লড়াইগুলোর সুনির্দিষ্ট সময়কাল কেবলমাত্র আল্লাহই জানেন, তবে হাদিসে এর ধারাবাহিকতা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। আমাদের দায়িত্ব হল এই বিষয়ে সঠিক জ্ঞান রাখা, নিজেদের ইমানকে মজবুত রাখা এবং আল্লাহর পথে অবিচল থাকা, যাতে আমরা এই মহাবিপদের মোকাবেলা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং তাতে অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার ওপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের ওপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাহকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট W W W dot Ummakantha dot কমে।